Hello viewers, রংবেরঙের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ঘুরতে কার না ভালো লাগে, তাই আজ ছুটির দিন সবাইকে নিয়ে সিলেটের সেই বিখ্যাত সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। পথ চলতে চলতে ভোলাগঞ্জের সম্পর্কে আমরা একটু জেনে নেই। ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের একটি পাথর কোয়ারি। ভোলাগঞ্জ সাদা পাথর নামে এটি পরিচিত। প্রকৃতি প্রেমীদের কাছে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান। এক পাশে মেঘালয়ের সবুজ পাহাড়, যেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা, আর অন্য পাশে পাথরের নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলোর থেকে যে নদীটির উৎপত্তি হয় ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে, তার নাম ধলাই নদ। পাহাড় থেকে ঝর্ণার পানির স্রোতে এই নদীর বেয়ে নেমে আসা সাদা পাথর। ধলাই নদের উৎসব মুখের এই জায়গাটির নাম ভোলাগঞ্জ জিরো পয়েন্ট। সিলেটে প্রবেশ করে আমরা প্রথমেই সকালের নাস্তাটা সেরে ফেললাম। পাঁচ ভাই রেস্টুরেন্ট পর্যটকদের আকর্ষণীয় একটি রেস্টুরেন্ট। এখানে সবাই মিলে একবেলা অন্তত নাস্তা অথবা দুপুরের ভাত, রাতের ভাত না খেয়ে তারা সিলেট থেকে প্রস্থান করে না।
সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর যেতে এয়ারপোর্ট রুট প্রবেশ করলেই আপনার মনটি ভালো হয়ে যাবে। সবুজ ঘেরা এয়ারপোর্ট রোড, চারদিকে চা বাগান, প্রকৃতির প্রেমীরা আসলে প্রেমে পড়ে যাবে। এবং চারদিকে রয়েছে উঁচু নিচু পাহাড়, বিভিন্ন গাছগাছালি এবং অনেক সুন্দর রুট, দেখতে অনেক ভালো লাগে। বাংলাদেশে এমন একটি জায়গা আছে, না দেখলে মিস করবেন। তাই আমাদের এই ভিডিওটি দেখুন এবং লাইক ও শেয়ার দিন।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the
Bholaganj zero point সীমান্তবর্তী দিয়ে প্রতিদিন ভারত থেকে চুনা পাথর নিয়ে শত শত লরি প্রবেশ করে, যা দিয়ে সিমেন্ট তৈরি করা হয় বাংলাদেশে।
Wastelands through the highways, and on and on we'll go.
চলে আসছি সাদা পাথর, আমরা সাদা পাথর চলে এসেছি। এরাক ভাই, হ্যাঁ, নৌকার সিরিয়াল নিতে হবে আপনাদের সামনে থেকে। এই যে আমরা দেখাচ্ছি, আমি রাখু, হ্যাঁ, চলে যাচ্ছি। আমরা নৌকা নেব এখন সিরিয়ালে। এইখান থেকে নৌকার টোকেন নিতে হয়, যারাই আসবেন এখান থেকে নৌকার টোকেন নিতে হয়, তারপরে আপনি নৌকা পাবেন, না এলে আপনি নৌকা পাবেন না। এইটা হলো সিরিয়াল। এইটা আপনি যে আমরা 1000 টাকা দিলাম আপনারে, ঠিক আছে, আপনি কত পাইবা?
আমি তো পাইবো 350 টাকা।
আপনি পাইবা 350, আর বাদ বাকি টাকা খেয়ে নিব।
আপনি কি ভিডিও করেন নাকি?
জি জি জি, আমরা একটু জানাই দিব মানুষকে, আমরা মানুষের জানাই দিব। আপনি তাহলে সাফারার, আপনি মানে উপকৃত না, আপনার টাকা আইলে মানুষের,
সরকারি করে সরকারি কাজ এটা।
এটা সরকারের কাছে। কাকু, এই যে তুমি দেখলা যে আমরা 9 জন, একজনের জন্য ওনারা আর 800 টাকা দাবি করতেছে, আর না হয় আর 1000 টাকা দিতে হবে। 800 টাকার জায়গা আমরা 1000 টাকা দিলাম।
মানুষের
তোমার কি মনে হয় এই বিষয়ে?
সেই বৈষম্য এখনো আছে।
এখনো আছে
হ্যাঁ, পাটার বলি জনগণ।
পাঠার বলি জনগণ, আপনারা শুনতে পারলেন পাঠার বলি জনগণ। হ্যাঁ, আমাদের লোকজন কোথায়? আমরা ভোলাগঞ্জ চলে এসেছি। এখান থেকে মানুষ, শত শত মানুষ, সারা বাংলাদেশ থেকে মানুষ এখানে আসতেছে। আমরা একটা নৌকায় নিয়েছি 1000 টাকায়। হ্যাঁ, আমরা 1000 টাকায় একটা নৌকা নিয়েছি। কই আমাদের নৌকা কোথায়? আমাদের নৌকার মাঝি আমাদের নৌকা এ করতেছে, উনি পাবেন 300 টাকা, আমরা দিয়েছি 1000 টাকা। আসলে কি বৈষম্য, কি নির্যাতিত এই ভোলাগঞ্জের মাঝি ভাইয়েরা। হ্যাঁ, মাঝি ভাইয়েরা কিন্তু উপকৃত হচ্ছে না, উপকৃত হচ্ছে মধ্যবিত্ত যারা, মাঝখানে যারা ব্যবসা করতেছেন তারা। এখানে অনেক নৌকা, শত শত নৌকা আছে, শত শত নৌকা। হ্যাঁ, চমৎকার ভিউ, চমৎকার ভিউ, চমৎকার ভিউ। রাখু ওটা। হ্যাঁ, আমরা এখন এক একজন করে নৌকা তুলতেছি, আমাদের নির্ধারিত নৌকা। আমরা 800 টাকা প্রতি নৌকা, কিন্তু আমরা নিয়েছি 1000 টাকা একজনের জন্য। এইদিকে নৌকা ওইটা দুটো যা পাইতে যাই দুটো থাকে। হ্যাঁ, তাও প্রতি নৌকায় 8 জনে 800 টাকা প্রতি বোর্ডে।
I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.
চলে এসেছি।
অসাধারণ ভিউ, আপনারা চলে আসুন সাদা পাথর, অসাধারণ, চমৎকার। আজকে শনিবার, অনেক দূর দূরান্ত থেকে মানুষ সাদা পাথরে চলে এসেছে। আপনি চলে আসুন। এদিকে যাই, ও এদিকে যাই, ও না এদিকে যা, সব মানুষ ঘুরিয়া। ও এদিকে আছে, পানি আছে, পানি আছে এদিকে। ও হ্যালো, আমরা চলে এসেছি সাদা পাথরে। ও চমৎকার, সাদাই পাথর আসলে, অসাধারণ ভিউ, হাজার হাজার পর্যটক আসছে। এটি হচ্ছে লকার। এ ভাই, কত রাখলে এটা? এক বক্স 100 টাকা। আচ্ছা, এখানে লকার, আপনার জুতা, মোবাইল, কাপড় চোপড় রাখতে পারবেন। প্রতি বক্সে 100 টাকা। প্রতি বক্সে 100 টাকা। এই যে প্রতি বক্সে 100 টাকা করে। ছবি তুলবে 5 টাকা, 4 টাকা, এইভাবে এখানে মানুষ ছবি তুলতেছে। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ।
সাদা পাথর দেখে ফিরে যাচ্ছি সুনামগঞ্জের উদ্দেশ্যে। চমৎকার, অনেক মজা করেছি। এই যেখানে সারি সারি নৌকা, অনেক ভালো সময় কেটেছে। গুড়াটি তুলিয়ে সারি সারি গুড়া। কত ওইটা ভাই, এটা কতটুকু চক্কর?
ওখান থেকে একবার সাদা পাথর পর্যন্ত 100 টাকা।
50 টাকা, 100 টাকা এক চক্কর। এই যে গুড়াতে চলতে পারবেন 100 টাকা। এই যে চমৎকার গুড়া, চমৎকার গুড়া, সাদা গুড়া, ঠিক আছে, সাদা গুড়া। হ্যাঁ, এটা ভাইরাল গুড়া, ঠিক আছে। এই যে গুড়া আছে, অনেক গুড়া আছে, অনেক গুড়া আছে, ও অনেক গুড়া আছে। আমরা আবার চলে যাচ্ছি সুনামগঞ্জে। আসেন। হ্যাঁ, এটা রুচি মতো খাইতে পারতেন না। ম্যাডাম চলে আসেন, চলে আসেন। আর কত করবেন, চলে আসেন, নৌকাতে চলে আসেন। হ্যাঁ হ্যাঁ,
Get me out of now to where we started out. Get me out of now to where we started out. Get me out of broken hearts and starting fights, turning truth to lies. Gotta get up, stop wasting time.
বললে তো কিছু হবে না।
Yeah, I wanna run off and fly.
আমরা আবার চলে যাচ্ছি।
And I tell myself it's fine to be alone,
এটা লিখে busy post, parking নিষেধ।
just to find somewhere that finally feels like home.
সুন্দর একটি সংরক্ষিত এলাকা, শত শত গাড়ি।
Oh, oh, oh. I hate all this overthinking.
হয় হয় তোমার ভিডিও,
Oh, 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 oh. The more I swim, the more I'm sinking.
হ্যাঁ দেখছো।
Take me.